একদিন পরে সমুদ্রের পাড়ে এসেছি।
কিন্তু এক মিনিট, বিল্লুর বাবার সাথে এই মহিলা আবার কে? আজকে তো তোদের দুজনেরই খবর আছে, দাঁড়া শুধু তোরা। আমার সামনে আরেকটা মহিলার সাথে তুই ঘোরাফেরা করবি, এগুলো আমি কখনোই মেনে নিব না। এই খারাপ মহিলা, আগে তোকে পেটাবো আমি।
আরে মা তো ওখানে ব্যস্ত আছে, আমি তাড়াতাড়ি করে গাড়ি থেকে অক্সিজেন সিলিন্ডারটা নিয়ে নেই। যতক্ষণ বাবাকে পেটাচ্ছে ততক্ষণ আমি সমুদ্রের ভেতর থেকে ঘুরে আসতে পারবো। এই তো আমি সমুদ্রের অনেক নিচে চলে এসেছি, আর সামনেই তো রয়েছে একটা ডিম। এই ডিমটা আমি বাসায় নিয়ে যাবো। তাড়াতাড়ি করে গাড়িতে বসে পড়ি।
তাড়াতাড়ি করে গাড়িতে বসে পড়ো, আমরা এখানে আর এক মুহূর্তও থাকবো না, এখন আমরা বাসায় চলে যাবো।
এখন বাসায় চলে যেতেও আমার কোনো আপত্তি নেই, কারণ আমার কাজ তো হয়ে গেছে, আর আমরা তো বাসায়ও চলে এসেছি। এই দেখো ডিম থেকে কত সুন্দর একটা মাছ বের হলো, এটা আমি সুইমিং পুলে ছেড়ে দেবো। মাছটার মনে হয় ক্ষুধা লেগেছে, আমি তাড়াতাড়ি করে এই মাংসের টুকরোটা ব্লেন্ডার করে নেই। এখন এই ব্লেন্ডার করা মাংসগুলো মাছকে দিয়ে দেই। আরে বাপরে, ছোট মাছটা কত বড় একটা জলপরি হয়ে গেল, ও তো আমার বন্ধু হয়েছে।
আরে বাপরে, কত সুন্দর একটা জলপরি, এই জলপরিটা তো আমার। সমুদ্রে অন্য মহিলা আর এখানে জলপরি, এই জলপরিকে এখনই আমি সমুদ্রে পাঠিয়ে দিয়ে আসছি। যা জলপরি, তুই সমুদ্রে যা।
বন্ধুরা, আমি 2 দিন ধরে খাবার না খেয়ে আছি। প্লিজ তোমরা সবাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি খাবার পেয়ে যাই।